এত শরীর অসুস্থ লাগছে, চোখ ফোক জ্বালা জ্বালা করছে, বুঝতে পারছি না কিভাবে গিয়ে কাজ করব।
বিভীষিকার মতো কেটেছিল আজকের দিনটা, তোমরা বিশ্বাস করো। চার বছরের মেকআপ আর্টিস্টের ক্যারিয়ারে এই দিনটা আমার ছিল সব থেকে বেশি কঠিন এবং মুশকিল। নয় নয় করে বারো থেকে পনেরোটা ব্রাইডকে আমি ক্যান্সেল করেছিলাম, কারণ তোমরা জানোই আমি সিঙ্গেল ডে সিঙ্গেল বুকিং নিই এবং সোহিনীদির বুকিং নিয়ে নেওয়ার পরে আমার কাছে এত বেশি পরিমাণে বুকিং এসেছিলো যে কল্পনার বাইরে আজকের দিনটার জন্যে। আর সেই সমস্ত আর্টিস্টদের কথা আমি ভাবছি যারা আজকের দিনেও তিন চারটে করে কাজ নিয়েছে। উহ, স্যালিউট তোমাদেরকে।
সোহিনীদি, পরশু তো তোমার ব্রাইডাল ছিল আর আজকে রিসেপশন, সেদিনকের মেকআপটা একটু যদি কিছু বলো, কেমন কি ছিল না ছিল?
খুব সুন্দর, মানে যেই দেখেছে সেই বলেছে খুব সুন্দর লাগছে, মানে চোখটা বিশেষ করে, চোখ এভরিথিং, কোনোটাই কোনো কিছু খারাপ লাগেনি, প্রত্যেকে ভালো বলেছে।
আর আজকে এক্সাইটেড তো?
আর কে সাজিয়েছে, কোথা থেকে সাজিয়েছে, কারণ আমাদের এলাকার সবাই বলছে যে এটা তো এখানকার মেকআপ আর্টিস্ট করতে করেনি।
হ্যাঁ
আমি বললাম না, এটা এখানকার নয়, সবাই জিজ্ঞাসা করেছে।
হ্যাঁ, আর আজকে এক্সাইটেড তো?
ভীষণ।
আজকে আমার লোকেশান ছিল গুড়াপ, আর ওখানে গিয়ে আমরা পৌঁছাই সাড়ে তিনটের সময়। বিশ্বাস করো এত বেশি পরিমাণে শরীর অসুস্থ হয়ে গিয়েছিল, সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত শুধুমাত্র আমাদের প্রত্যেককে রেস্ট নিতে হয়েছে। শুধু আমি না, আমি, আমার সাথে দুটো অ্যাসিস্ট্যান্ট, আমার মা, প্রত্যেককে রেস্ট নিতে হয়েছে। এবং সত্যি বলতে কি আমার ব্রাইড এতটাই ভালো ছিল যে আমাদেরকে কোনো রকমের তাড়াহুড়ো দেয়নি, প্রপারলি রেস্ট পর্যন্ত নিতে দিয়েছে। আর সত্যি বলতে কি রেস্টটা যদি না নিতে পারতাম, জানি না যে আদৌ আজকের দিন আমি কাজটা করতে পারতাম কি না। আমি একা নয়, আমরা প্রত্যেকেই যতজন আজকে কাজ করতে বেরিয়েছি সবার একই অবস্থা, সমস্ত মেকআপ আর্টিস্টের। এবং যে সময় আমরা বেরোচ্ছিলাম দুপুরবেলা, সে সময় ভীষণ রকমভাবে লু বইছিল। এত রকম ওয়েদারে, এত রকম সিচুয়েশানে যে এত এত ব্রাইট করেছি, আমার সমস্ত নলেজকে কাজে লাগিয়ে কিন্তু আমাদের basic to advance bridal master class আসতে চলেছে, যেখানে তোমরা জয়েন করলে শিখতে পারবে বেসিক টু অ্যাডভান্স মেকআপের সাথে সাথে কিন্তু হেয়ারস্টাইল, কলকা, sari draping, each and everything. তোমরা যারা চাইছো যে সিলেবাস জানতে, তারা কিন্তু ওপরে ভিডিওটা ট্যাপ করে দেখতে পারো, দেওয়া আছে। আর যাদের কোনোভাবে বুঝতে অসুবিধা হচ্ছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার পুরোপুরিভাবে ব্রাইডাল এক্সপিরিয়েন্স, কীভাবে কোন স্কিনের ওপর কীরকম কাজ করতে হয়, ক্লায়েন্টকে কীভাবে স্যাটিসফাই করতে হয়, দেন নিজেদেরকে কীভাবে দাঁড় করাবে, সমস্ত কিছু ইচ অ্যান্ড এভরিথিং আমার এক্সপিরিয়েন্স কাজে লাগিয়ে এই কোর্সটাকে ডিজাইন করা। এবং তোমরা সমস্ত রকমভাবে শিখতে পারবে আমার হাতে টেকনিক থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। তো যারা চাইছো চটপট দেরি করো না, আমাদের কিন্তু হাফ সিট অ্যাভেলেবেল রয়েছে। আঠেরোই জুন থেকে শুরু হচ্ছে এবং স্টুডিও হচ্ছে আমাদের Singur Hooghly. Water resistant makeup থেকে শুরু করে airbrush makeup, H D, non H D, ultra H D, সমস্ত রকমের কিছু থাকছে। সিলেবাস জানার জন্য আমাদেরকে একবার কল বা হোয়াটসঅ্যাপ করে নিও। আজকের মতো আমার ব্রাইডের কিন্তু কোনো রকমের ডিমান্ড ছিল না। আমরা চুল বাঁধবো না চুল খোলা রাখবো সেটা নিয়েও ইভেন আজকে কনফিউজ ছিলাম ভীষণ রকমভাবে। তো আমি ফাইনালি দিদিকে বলি যে লুকটা করতে থাকি, লাস্ট অব্দি যেটা টার্ন আউট হয় সেই হিসাবে হেয়ারস্টাইলটা করা হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর একদম সফটলি আমি একটা কী বলবো স্মোকি I করেছিলাম দির ওপরে। সত্যি দিক দিয়ে দেখতে গেলে কিন্তু আমরা অনেকটাই প্রিভিলেজ। হ্যাঁ, দুপুরবেলা লুয়ের টাইমে বেরোচ্ছি, খুব কষ্ট হয় ঠিকই, কিন্তু মাথার ওপরে না গাড়ির একটা ছাদও থাকে। কিছু কিছু মানুষকে দেখি সেটা পর্যন্ত থাকে না। যাই হোক, ঈশ্বর সবার মঙ্গল করুক। মোটামুটি এখানে আমার মেকআপটা প্রায় শেষ হয়ে এসেছে। আর আমার খুব ইচ্ছে করছিল একটু গ্লস লাগাতে, সেজন্য আজকে গ্লস লাগিয়েছি।
ক্যামেরা কেমন আসছে?
কেমন লাগছে?
দারুণ লাগছে না?
ক্যামেরায় কেমন আসছে দেখি?
ভালো আসছে, খুব সুন্দর আসছে।
না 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 না,
সত্যি সেই টাইমে সোনিদি খেতে পারোনি বলো তোমার বিয়েতে?
সত্যি আমি চোখেই দেখিনি কি হয়েছে না হয়েছে। আজকে
আমি আর নতুন করে কি বলবো, তোমরা তো শুনেই নিলে। যাই হোক, সোহিনীদি বলছিল যে একটু চোখের উপরে একটু সামান্য যদি স্পার্কেল হয় সেটা দেখতে ভালো লাগবে, তার জন্য আমি অল্প করে একটুখানি এখানে শিমার অ্যাড করে দিলাম। তারপরে লুকটা আরও সুন্দর লাগছিল। আমার পার্সোনালি এইরকম লুকেতে গ্লস খুব ভালো লাগে, তার জন্য আমি লিপস্টিকটাও গ্লস পরিয়েছিলাম। আর এই দেখো চুল বাঁধার আগে আমার ব্রাইডকে কতটা সুন্দর দেখতে লাগছে। তোমরা অবশ্যই জানিও সোহিনীদিকে কেমন লাগছে। আমার তো দুদিনের দুটো লুকই ভীষণ ভীষণ সুন্দর লেগেছে, কিন্তু তোমাদের প্রত্যেকের মতামতটা আমার জানা খুবই প্রয়োজন। যাই হোক, তোমরা জানিও।
ওই দিদির কাছে, ও আমাকে বলেছিল তুমি না প্রিয়াদিকে বুক করো, দিয়ে আমি তোমার ভিডিও দেখেছি, তোমার নাম মানে দেখতে দেখতে তো পরপর গেছি, এটাই যে প্রিয়াদি এটা বুঝতে পারিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই যে আমি সেটা জানতে না।
তোমার ওই একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল না, সকালবেলা ওঠে ওই, হ্যাঁ হ্যাঁ ওটা ওটা আমি তখন বোন যখন বললো যে তাহলে দেখি, দিয়ে দেখার পর আমি বলতাম না আমি তাহলে দিদির সাথেই কথা বলি,
হ্যাঁ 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 হ্যাঁ, রিমাদি, রিমাদি। কে বলতো সেই সকালে গিয়ে ওই আগের দিন যে আমাকে জিজ্ঞাসা করছিল না যে কেমন আছো, তাই তো।
খুব ভালো লাগে। হ্যাঁ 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 ও মানে তোমার খুব বিশাল বড় ফ্যান, ও ভেবেছিল যে তুমি সাজাবে, দিয়ে দিয়ে আমি যখন বললাম যে প্রিয়া, বলছে হ্যাঁ আমি যা শুনেছিলাম ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্টি মেকআপটার জন্যে।
আর যে সমস্ত মেয়েরা ফোনেতেই ভিডিওগুলো দেখে ভীষণ রকমভাবে ইন্সপায়ার্ড হচ্ছ আর ভাবছো যে এরকমই সুন্দর সুন্দর মেকআপ লুক করতে চাই আর এতটাই প্রশংসা পেতে চাই ক্লায়েন্টদের কাছ থেকে, তাহলে কিন্তু অবশ্যই জয়েন করে যেও। আমি আমার পুরো লাইফের এক্সপিরিয়েন্স, আমার ব্রাইডালের এক্সপিরিয়েন্স, আমার শত শত কাজের এক্সপিরিয়েন্স সব কিছু ওপরে বেস করে এই ক্লাসটা করে থাকি, করিয়ে থাকি। তো তোমরা যারা শিখতে চাইছো এত সুন্দর সুন্দর লুক, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করো। সমস্ত রকম আর্টিফিশিয়াল লাইট সরিয়ে দিয়ে সোহিনীদির ঘরের লাইটটা জেলে শুধুমাত্র এই ভিডিওটা নেওয়া তোমাদেরকে দেখানোর জন্য যে আসলে লাইট ছাড়াও কতটা সুন্দর দেখতে লাগে মেকআপটা। তো যাই হোক, তোমরা জানিও কেমন লাগলো আজকের এই লুকটা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি সবার সাথে। সবাই খুব ভালো থেকো, টাটা।